ফ্যাসিবাদী শক্তি নিবন্ধন বাতিল করেছিল। অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ আবারও স্বাধীন হলেও নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আদালতের দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে, এ অভিযোগ করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে নরসিংদীর ষাটিরপাড়া মাঠে ছিল এক জনসভা, সেখানে তিনি বলেন, বিগত সময়ে অন্যায়, অনিয়ম আর দুর্নীতিতে নির্যাতিত ছিল জনগণ। আগামীতে সাম্য ও সুন্দর একটি দেশের আশা ব্যক্ত করেন জামায়াতের আমির। সেই দেশ গড়তে জামায়াতের নেতাকর্মীর ওপর আস্থা রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানান ডাক্তার শফিক। অভিযোগ তোলেন, আওয়ামী লীগ সরকার জেলে রেখে দলটির শীর্ষ এগারো নেতাকে হত্যা করেছে।
একমাত্র দল যেই দলটির নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে। দুঃখের বিষয়, ফেসিবাদ আপাতত বিদায় নিয়েছে, নিবন্ধনটা আমরা এখনো ফিরে পাইনি। এখন সেই নিবন্ধন ফিরে পাওয়ার জন্য আমাদেরকে আদালতে লড়াই করতে হচ্ছে।